এত সুন্দর একটা বাংলাদেশে আসলে অ্যাকচুয়ালি এখন খুবই খারাপ লাগে। একদিন পরপরই আন্দোলন সমাবেশ, পুরো দেশটাই অস্থির। এর মধ্যে তো আছেই হলুদ সাংবাদিকদের পরিমণিকে নিয়ে ব্যস্ত, হিরো আলমকে নিয়ে ব্যস্ত, রিপন ভিডিও। তাই সুযোগ পাইলে মন চায় যে একটু ঘুরে আসি। কোথায় যাবো ঘুরতে? ধুলাবালি এই শহরে। ধুলাবালি শহরতে চলে গেলাম একটু মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জে গেলে তাও ধুলাবালি, চিকন চিকন রাস্তার মধ্যে দেওয়া আছে স্ট্রিট ব্রেকার, খুবই বিরক্তকর অবস্থা। পরে চলে গেলাম মুন্সিগঞ্জের চরকিশোরগঞ্জ এলাকা। সেখানে গিয়ে এরকম মনোরম পরিবেশ দেখে দেখে খুবই ভালো লাগলো যে না, বাংলাদেশ তো ঠিকই আছে, আসলে আমাদের মানুষত্বের দিকটাই খারাপ হয়ে গেছে। যাই হোক, রাজনীতিক আলাপ না করে এখানে কিভাবে আসবেন সেটা নিয়ে কথা বলি। আপনারা মুন্সিগঞ্জে আসবেন, মুন্সিগঞ্জ উপজেলা থেকে মানে সদর থেকে আপনারা সরাসরি চলে আসবেন এই চরকিশোরগঞ্জ, অথবা গজারিয়া থেকে যারা আসতে যাচ্ছেন তারা ট্রলারে চলে আসবেন এখানে। খুবই মনোরম পরিবেশ এবং অল্প টাকার মধ্যে আপনি এখানে ঘুরতে পারবেন। আহ তবে আমার কাছে মনে হচ্ছে যদি বাইক নিয়ে আসতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো লাগবে, বিশেষ করে এই দিনটার মধ্যে। নদীর পার ঘেঁষে আপনি বাইক চালিয়ে যাবেন, পাশাপাশি আপনি ভিডিও করবেন বা ছবি তুলতে পারবেন। তা আমরাও গেছিলাম সেখানে, খুবই ভালো লাগলো সারাদিন। কিন্তু কি হলো, আসার সময় সেই আবার জ্যাম, ধুলাবালি। তো বাংলাদেশে কোথাও গেলে ভালো লাগে, কিন্তু চলে আসার সময় বা যাওয়ার সময় যে জ্যাম ফিল করতে হয় বা ভোগান্তি হয় সেটা খুবই দুঃখজনক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।